নমস্কার বন্ধুরা, ঝিনুকের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং অন্যদেরকেও শেয়ার করে দিয়ে তাদেরকেও নতুন নতুন রেসিপি দেখার সুযোগ করে দিন। তো চলো দেখা যাক আজকে কি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি।
উচ্ছে আলু দিয়ে বাটা মাছ করতে আমরা এখানে বাটা মাছ নিয়ে নিয়েছি। বাটা মাছগুলোকে আমরা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে আলু এবং উচ্ছে কেটে নিয়েছি। আলুর পরিমাণটা এখানে কম নিয়েছি, উচ্ছের পরিমাণটা আমরা একটু বেশিই নিয়েছি। এখানে 7-8টা মতন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে সর্ষে পেস্ট করে নিয়েছি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। কড়াইতে এবার তেল দিয়ে দিচ্ছি। আমরা এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষে তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার মাছগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। এবার বাকি মাছগুলো দিয়ে দেবো। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো উচ্ছেগুলো। উচ্ছেগুলো হালকা করে একটু ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলো। এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতন, দিয়ে দেবো নুন পরিমাণ মতন, দিয়ে দেবো এবার চিনি পরিমাণ মতন। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। এবার চাপা দিয়ে দেবো যাতে করে কিনা আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি উচ্ছেগুলো।
এবার চাপা দিয়ে দেবো। তো এটা হচ্ছে পনির কেটে যে জলটা বেরিয়েছিল সেটা আমরা রেখে দিয়েছি, এই জলটাই আমরা এখন তরকারিতে দিয়ে দেবো। পনির কাটার পরে যে জলটা থাকে ওটাতেই অনেক প্রোটিন থাকে, ওটা ফেলে দেওয়ার থেকে এরকম করে আপনারা তরকারিতে দিয়ে ব্যবহার করে নিতে পারেন। তো আবারও একটু চাপা দিয়ে দিলাম। এর মধ্যে এবার দিয়ে দেবো সর্ষে পেস্টটা। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার চাপা দিয়ে দেবো।